আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। আপনার নামটা কি?
সুরুজ, মোহাম্মদ সুরুজ।
আচ্ছা, আজকে আপনাদের সুপারির বেচা কিনা কেমন চলতেছে?
খুব একটা ভালো না, কাস্টমার নাই।
খুব একটা ভালো কাস্টমার নেই। এখন কাস্টমার কম হওয়ার কারণটা কি?
জি,
এখন কাস্টমার কম হওয়ার কারণটা কি?
কারণ মালের বাজার বেশি, তারপরে অর্থনৈতিক অবস্থা মানুষের হাতে ভালো না,
এখন কি সুপারি কি দাম কি বেশি না কম মনে হয়?
বেশি।
এখন বেশি। আচ্ছা, আজকে কোন কোন জায়গায় সুপারি আছে আপনার কাছে?
রংপুর, রংপুর, শুধু রংপুর 2-3 জায়গার।
শুধু রংপুরের? আচ্ছা, আপনার এই পিছনে দেখা যাচ্ছে একটা সুপারি আছে, এটা কোন জায়গার? এটা কি রংপুরের?
এটা ফুলবাড়ি, রংপুর ফুলবাড়ি।
এটা ফুলবাড়ি। আচ্ছা, রংপুর ফুলবাড়ি। এটা সোয়া কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা 600 থেকে 650
600 থেকে 650। আচ্ছা, এই সময়টা চাহিদা কেমন বাজারে?
মোটামুটি, একবারে বেশিও না একবারে কমও না।
মোটামুটি চাহিদা। আচ্ছা, আর এই যে এটা, এটা কোন জায়গার?
এটা ভুরুঙ্গামারি।
আচ্ছা, এটা তো খোলটা তো অনেক ভালোই দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে সোয়া বিক্রি হচ্ছে?
একই দাম, 600 650।
600 650।
জি,
600 650। এটা সাইজও তো একটু বড় বড় সাইজের এটা দেখা যাচ্ছে।
মোটামুটি আছে। হ্যাঁ, কাস্টমারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
কাস্টমারের উপর 10 টাকা বেশি নেওয়া কম নেওয়া কাস্টমারের উপর, কাস্টমারের চাহিদার উপর চাহিদা।
আচ্ছা, আর এই যে পাশে আরেকটা আছে, এটা
এটা হচ্ছে কাউনিয়া, রংপুর কাউনিয়া,
এটা রংপুরের ভিতরেই সবকিছু।
রংপুরের মধ্যেই।
আচ্ছা, এটা কত করে সোয়া বিক্রি হচ্ছে?
এটা 700।
এটা 700, মানে এক পিস 60 টাকা।
জি,
এক পিস 60 টাকা। এটার চাহিদা কেমন?
একই রকম।
আর এই যে পাশেরটা,
এটা 700, এটা 800,
এটা 700। আর এটা, এটা কোন জায়গার?
এটা 800।
এটা এত বড় বড়
এটা রংপুরে, রংপুর বিভাগ, রংপুর বিভাগেরই সব।
রংপুর বিভাগে। এটা তো দেখা যাচ্ছে অনেক বড় বড় সুপারি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা সুপারি দেখা যাচ্ছে একবারে নারকেলের মতন।
বিশাল সুপারি,
হ্যাঁ, এরকম সুপারি তো কমই দেখা যায়, মনে হচ্ছে ছোট একটা নারকেলের ভিতর অনেক বড় সুপারি। এটা কত করে বললেন?
750, 800
আচ্ছা, এটার চাহিদা কেমন এই বড় সুপারিটার?
মোটামুটি আছে,
মোটামুটি। মুরব্বী, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কি যোগাযোগ করতে পারবে?
সমস্যা নেই, করতে পারবে।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01734285715।